আসসালামু আলাইকুম। ফিলিস্তিনের একটা মাসুম বাচ্চা, শিশু বাচ্চা বলতেছে, পাঁচ দিন কোনো খাবার নাই, পাঁচ দিন কোনো পানি নাই, পানি পর্যন্ত তারা খায় নাই, পাঁচটা দিন পানি নাই, খাবার নাই। জানি না সে শিশুটি কি শহীদ হয়ে গেছে কিনা, শাহাদাত বরণ করছে কিনা, তবে সেই শিশুটির হৃদয়বায়ক ঘটনা বর্ণনা দিচ্ছিল যে মিডিয়াতে। আমার অবাক লাগে, বিশ্বে এত প্রভাবশালী মুসলিম দেশগুলা তারা এই ইসরায়েলের আধিপত্য এবং এই আমেরিকান আধিপত্যর কাছে তারা মাথা নত করে ফেলেছে। হে আল্লাহ, হে আমার রব, হে আমার সৃষ্টিকর্তা, তুমি এই ফিলিস্তিনকে, এই গাজাকে হেফাজত করে তোমার গায়েবী কুদরতি দ্বারা। আর যারা কাফের মুশরিক আছে, ইহুদি গোষ্ঠী আছে, তাদেরকে তুমি ধ্বংস করে দাও, ধ্বংস করে দাও, ধ্বংস করে দাও। আমিন, আমিন, আমিন।